আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
দখলদার বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ সংঘর্ষ চলছে। আর এরই মাঝে আমাদের হাতে এসেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমে জানাবো, গাজায় ভয়াবহ বোমাবর্ষণ, দখলদার বাহিনীর নিহত কমপক্ষে একষট্টি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার বিভিন্ন স্থানে স্থানীয় সময় আজ দখলদার বাহিনীর বোমা হামলায় আরও নতুন করে একষট্টি জন নিহত হয়েছে। অন্যদিকে অনাহার এবং অপুষ্টিতে মৃত্যু হয়েছে আরও চারজনের খবর আল জাজিরার। প্রতিবেদনে বলা হয়েছে, আজ ভোর থেকে গাজা জুড়ে দখলদার বাহিনীর হামলায় এই একষট্টি জন নিহত হল। এর মধ্যে উনিশ জন ছিলেন না খেতে পাওয়া ত্রাণ নিতে আসা নিরীহ মানুষ, তাদেরও হত্যা করা হয়েছে। এরপর জানাবো, ধাপে ধাপে এই বছরের মধ্যেই গাজা দখলের পরিকল্পনা দখলদার বাহিনীর। দখলদার বাহিনীর উগ্র ডানপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ ঘোষণা দিয়েছেন, ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী যদি অস্ত্র সমর্পণ ও বন্দিমুক্তি না দেয় তবে গাজা উপত্যকা ধাপে ধাপে দখল করা উচিত। এটি মূলত ফিলিস্তিনিদের জোরপূর্বক বাস্তুচ্যুত করা এবং গাজার উপর পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা সর্বশেষ উদ্যোগ হিসেবে দেখা হচ্ছে, খবর আল জাজিরার। এদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে ভোট চুরির অভিযোগ, অস্বস্তিতে বিজেপি সরকার। নরেন্দ্র মোদী টানা তৃতীয়বারের মতো ভারতের প্রধানমন্ত্রী হয়েছেন। গত বছর জুন মাসে তার দল বিজেপি যদিও সেই নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি, কিন্তু তেলুগু দেশম বা জনতা দল ইউনাইটেডের মতো শরিকদের সমর্থন নিয়ে কেন্দ্র সরকার গড়ে তোলার ক্ষেত্রে তার কোনো সমস্যা হয়নি। কিন্তু এবার নরেন্দ্র মোদীর বিরুদ্ধে দেশ জুড়ে ব্যাপক মানুষ দাঁড়িয়েছে, কারণ ট্রাম্পের শুল্ক তিনি সামাল দিতে পারেননি। এখন ভারতের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক। এবারে জানাবো, পদ হারাচ্ছেন থাইল্যান্ডের প্রধানমন্ত্রী, আদালতের রায়ে বরখাস্ত। বিতর্কিত ফোনালাপের জেরে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতোতাং সিনাত্রার প্রধানমন্ত্রীর পদ থেকে অপসারণের পক্ষে ভোট দিয়েছে দেশটির সাংবিধানিক আদালত। এতে নতুন করে তিনি আর তার পদে থাকতে পারবেন না, তাকে বরখাস্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে অবৈধ বাংলাদেশি অভিবাসীদের ফেরত পাঠাচ্ছে যুক্তরাজ্য। যুক্তরাষ্ট্রের পর এবার যুক্তরাজ্য সরকারও অবৈধ বাংলাদেশি অভিবাসীদের নিজ নিজ দেশে ফেরত পাঠাতে শুরু করেছে। অভিবাসন আইন লঙ্ঘনের অভিযোগে তাদেরকে ফেরত পাঠানো হচ্ছে। আজ এইচ এফ এম আটশো একান্ন লন্ডনের ইস্টার্ন স্ট্যান্ড বিমানবন্দর থেকে ইসলামাবাদের শহর হয়ে ঢাকায় পৌঁছাবে তারা। তাদের কোমরে দড়ি বেঁধে বাংলাদেশে ফেরত পাঠানো হচ্ছে।
এবং সর্বশেষ জানাবো, নির্বাচন ঘোষিত সময়ের মধ্যেই হবে বললেন মির্জা ফখরুল। নির্বাচন ঘোষিত সময়ের মধ্যেই হবে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ রাজধানী জাতীয় প্রেস ক্লাবে সৈয়দা ফাতেমা সালামের রক্তাক্ত জুলাই গ্রন্থের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে সব কথা বলেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। গাজায় ভয়াবহ বোমা বর্ষণ ইসরায়েলের, নিহত কমপক্ষে একষট্টি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় বিভিন্ন স্থানে স্থানীয় সময় ইসরায়েলি বোমা হামলায় আরও নতুন করে একষট্টি জন নিহত হয়েছে। অন্যদিকে অনাহারে এবং অপুষ্টিতে মৃত্যু হয়েছে আরও চারজনের, খবর আল জাজিরার। প্রতিবেদনে বলা হয়েছে, আজ ভোর থেকে গাজা জুড়ে ইসরায়েলি হামলায় অন্তত একষট্টি জন নিহত হয়েছে। এর মধ্যে উনিশ জন ছিলেন ত্রাণের খোঁজে যাওয়া সাধারণ মানুষ বলে আল জাজিরাকে জানিয়েছে চিকিৎসা সূত্র। বাসিন্দারা জানিয়েছে, গাজার রাজধানী নগরীর পূর্ব ও দক্ষিণ অঞ্চলে তীব্র বোমাবর্ষণ চালানো হচ্ছে। গাজা নগরী দখলের প্রস্তুতি নিচ্ছে ইসরায়েলি সেনারা। এটি গাজা উপত্যকার সবথেকে বড় নগরকেন্দ্র। তবে আন্তর্জাতিক মহল আশঙ্কা করছে এই অভিযানে ভয়াবহ প্রাণহানির ঘটনা ঘটবে এবং সেখানে আশ্রয় নেওয়া প্রায় দশ লাখ ফিলিস্তিনি বাস্তুচ্যুত হবেন। জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেস বৃহস্পতিবার এই অভিযানের সমালোচনা করে বলেছেন, এটি যুদ্ধের একটি নতুন ও ভয়াবহ ধাপের সূচনা। তিনি সতর্ক করে বলেন, গাজা নগরীতে সেনা অভিযান ভয়াবহ পরিণতি বয়ে আনবে। লাখো বেসামরিক মানুষ যারা আগেই ক্লান্ত এবং মানসিকভাবে বিধ্বস্ত আবারও ঘর ছাড়তে বাধ্য হবেন। এতে পরিবারগুলো আরও গভীর বিপদে পড়বে। তিনি আরও বলেন, এই ভয়াবহ পরিস্থিতিতে মূলত ইচ্ছাকৃত সিদ্ধান্তের ফল, যা মানবিকতার পরিপন্থী বলে মন্তব্য করেছেন তিনি। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি সেখানে ব্যাপক হারে মানুষ মারা যাচ্ছে। ধাপে ধাপে এই বছরের মধ্যেই গাজা দখলের পরিকল্পনা ইসরায়েলের। ইসরায়েলের উগ্র ডানপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ ঘোষণা করেছেন, হামাস যদি অস্ত্র সমর্পণ এবং বন্দি মুক্তি না দেয় তবে গাজা উপত্যকা ধাপে ধাপে দখল করা উচিত। এটি মূলত ফিলিস্তিনিদের জোরপূর্বক বাস্তুচ্যুত করা এবং গাজার উপর পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা সর্বশেষ উদ্যোগ হিসেবে দেখা হচ্ছে, খবর আল জাজিরার। আর সংবাদ সম্মেলনে স্মোট্রিচ বলেন, হামাস যদি আত্মসমর্পণ না করে তবে ইসরায়েল চার সপ্তাহের জন্য এটি সপ্তাহে গাজার একটি অংশ দখল করতে হবে। তার ভাষায়, প্রথমে ফিলিস্তিনের দক্ষিণ গাজায় চলে যেতে বলা হবে, এরপর উত্তর ও মধ্য গাজায় অবরোধ আরোপ করে সেগুলো দখল করা হবে। তিনি দাবি করেন এই প্রক্রিয়া তিন থেকে চার মাসের মধ্যেই শেষ করা সম্ভব এবং বছরের শেষ নাগাদ গাজায় বিজয় নিশ্চিত করা যাবে। স্মোট্রিচের এই ঘোষণা আসে এমন এক সময় যখন ইসরায়েলি সেনারা গাজা সিটিতে আরও গভীরে প্রবেশ করছে। তাদের মূল লক্ষ্য শহরটি দখল করা এবং প্রায় দশ লক্ষ বাসিন্দাকে জোরপূর্বক বাস্তুচ্যুত করা। গাজায় ইসরায়েলের তীব্র হামলার নিন্দা জানিয়ে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস সম্প্রতি সতর্ক করেছেন যে এই ধরনের অভিযান ব্যাপক মৃত্যু এবং ধ্বংস ডেকে আনবে। তারপরও সেখানে তারা ব্যাপক হারে এই ধরনের হত্যাযজ্ঞ চালাবে এমনটাই ধারণা করা হচ্ছে। বেজালেল স্মোট্রিচ এবং তার দলের নেতৃত্ববৃন্দরা ইতিমধ্যেই গাজা সম্পূর্ণ দখলে নেয়ার যে পরিকল্পনার কথা জানিয়েছেন সেটি ভবিষ্যতে আরও বড় আকার ধারণ করতে পারে। মোদী সরকারের বিরুদ্ধে ভোট চুরির অভিযোগ, অস্বস্তিতে বিজেপি। নরেন্দ্র ভাই দামোদর মোদী টানা তৃতীয়বারের মতো ভারতের প্রধানমন্ত্রী হয়েছেন। গত বছরের জুন মাসে তার দল বিজেপি যদিও সেই নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি, কিন্তু তেলেগু দেশম বা জনতা দল ইউনাইটেডের মতো শরিকদের সমর্থন নিয়ে কেন্দ্রীয় সরকার গড়ে তোলার ক্ষেত্রে তার কোনো সমস্যা হয়নি। কিন্তু তৃতীয় মেয়াদে তার শাসনকালে পাঁচ বছরের মধ্যে এখন পনেরো মাসও অতিক্রান্ত হয়নি। কিন্তু এরই মধ্যে দেশের বিরোধী দলগুলো জোরে সোরে মোদির ইস্তফা দাবি শুরু করেছেন। লোকসভায় বিরোধী দলীয় নেতারা তথা কংগ্রেসের শীর্ষ নেতা রাহুল গান্ধী বেশ কিছুদিন ধরে লাগাতার তার বিরুদ্ধে কথাবার্তা বলছেন। নরেন্দ্র মোদীর বিরুদ্ধে সবথেকে বড় যে অভিযোগ, তিনি রাশিয়া থেকে তেল কেনার কারণে সবথেকে বেশি লাভবান হচ্ছে আদানি ও আম্বানি মতো ধনী ব্যবসায়ীরা। এতে সাধারণ মানুষের অতটা লাভবান হচ্ছে না। কিন্তু সেই আম্বানিদের কারণেই নরেন্দ্র মোদী এখন রাশিয়া থেকে তেল কিনতে থামার কোনো লক্ষণই হচ্ছে না। এ অবস্থায় তিনি এখনও রাশিয়া থেকে তেল কিনছেন এবং এ অবস্থায় নতুন করে তার উপর অন্তত পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র। এখন এই কারণে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে ভারত জুড়ে ব্যাপক হারে জনসমর্থন দেখা দিচ্ছে। অনেকেই বলছে নরেন্দ্র মোদী এবার ভোট চুরির মাধ্যমে ক্ষমতায় এসেছেন। বিরোধীরা তোলা এই ভোট চুরির অভিযোগ ক্রমশই মোমেন্টাম পাচ্ছে, আর তা দৃশ্যতেই অস্বস্তিতে ফেলছে মোদী সরকারকে। সেক্ষেত্রে প্রধানমন্ত্রী মোদী তার গোটা মন্ত্রিসভার পদত্যাগ করা উচিত, লোকসভা অবিলম্বে ভেঙে দেওয়া উচিত, এই দাবিও তুলেছেন অভিষেক ব্যানার্জি। অবস্থায় নরেন্দ্র মোদীর এখন বিপদের উপর বিপদ।
নির্বাচন ঘোষিত সময়ের মধ্যেই হবে বললেন মির্জা ফখরুল। নির্বাচন ঘোষিত সময়ের মধ্যেই হবে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে সৈয়দা ফাতেমা সালামের রক্তাক্ত জুলাই গ্রন্থের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে সব কথা বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল বলেছেন, রাজনীতিতে মতভেদ থাকবেই, এমন যে পরিস্থিতি সেই পরিস্থিতিতে জনগণ বিভ্রান্তি হয়ে যাচ্ছে। সুতরাং নির্বাচনের জন্য আমাদের দীর্ঘদিন ধরে যে সংগ্রাম, যে লড়াই অব্যাহত ছিল, সেই সেই লড়াই এখনও অব্যাহত থাকবে। আমরা নির্বাচনের মাধ্যমে নতুন একটি বাংলাদেশের স্বপ্ন দেখছি, এই বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই বলে এমন মন্তব্য করেছেন তিনি। তিনি আরও বলেছেন, এই বাংলাদেশ গড়ে তোলার জন্য আমরা বিগত সতেরো বছর ধরে স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমরা যুদ্ধ করছি। এই যুদ্ধ এমন একটি পর্যায়ে আমরা নিয়ে গেছি, এদেশের সমস্ত জনগণ আমাদের সঙ্গে একত্রতা পোষণ করেছে। এমনকি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাও একতা পোষণ করে তিনি ফেব্রুয়ারিতে নির্বাচনের যে ঘোষণার কথা জানিয়েছেন, সেই নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আগামীতে একটি ভালো মানের নির্বাচন দিয়ে আমাদের প্রতিশ্রুতি রক্ষা করেছেন। সেই নির্বাচনের রোডম্যাপ ইতিমধ্যে ঘোষিত হয়েছে। তবে কিছু মৌলবাদী দল এখনও নির্বাচন চায় না। তারা নির্বাচন দিতে না দিতে সরকারের প্রতি নানা রকম অপচেষ্টা চালাচ্ছে। তাদের সেই অপচেষ্টা কখনোই ভালো কিছু বয়ে আনবে না, এমন মন্তব্য করেন ফখরুল।